পাইনি, কেউ পাইনি, শুভ সেই তো।
If they think I'm a monster, I'll
তো হে হোয়াটসঅ্যাপ গাইস, সকলের কি অবস্থা? যারা যারা খেলবা চলে আসো, ঠিক আছে?
আচ্ছা থাক, এখন হবে না, এটা ইউটিউবে একটা ভিডিও লাইভ করবো।
আমাদের লাইভ স্ট্রিম কিন্তু চালু আছে, যারা যারা খেলবা অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। আর এখনো যারা যারা লাইক করতেছো না অবশ্যই অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? কে হয় মামা এটা তোমার জিএফ?
গার্লফ্রেন্ড।
I বলেই তো আমার কি রে ভাই বোন দিয়েছে, দেখি কি কয়,
কে তাহলে কিছু কোনো রিয়াক্ট করবে না।
তাই দেখি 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 দেখি।
আবার আমি কাটে দেন, আমার ফোন দিলাম মা
তো হে হোয়াটসঅ্যাপ সাগর ভাই, কি অবস্থা?
তাহলে বাদ দে, এখন আমি এটা কুটি আমার ওই ফটো
দে আমি আমি একসাথে করবো, যা তোরটাও দেখা দেবে আমারটাও কম্পিউটার, ঠিক আছে? তোরটা তো আরো ভালো হবি। তোর যে এটা দিয়ে ইয়ে ভিডিও আছে বুঝছো, তুই এমনি ভিডিও ছাড়ছিস, এটা
If they think I'm a monster, I'll give them a monster.
ঘন্টার জিনকে অঙ্কেই করে দিলাম। আগুনের ইয়ে গুটি ফায়ার বম গুটি রে। হ্যাঁ
হাতের নিচে।
ও হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি স্যারের জন্য
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, নেট খারাপ দিচ্ছে তো
জি ব্রো গেমিং বট ব্রো, অবশ্যই অবশ্যই লাইভ স্ট্রিমটা লাইক করে দিন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই লাইভ স্ট্রিমটা লাইক করে দিন, অবশ্যই অবশ্যই লাইভ স্ট্রিমটা লাইক করে দিন, একদম চাপ দিস না উপরে।
কেন?
অবশ্যই অবশ্যই লাইভ স্ট্রিমে লাইক করে দেবেন, ঠিক আছে? আজকে কিন্তু ভাই উড়া তোরা গেম প্লে হবে, ঠিক আছে? আজকে কিন্তু আমি মোটামুটি সুস্থ। তো চলো দেখা যাক আজকে আমরা কি করতে পারি। ভাই আপনি অ্যাড দিতেছি ধরেন, দেখি দেখি মামা। তো ব্রো একটু ওয়েট করা হচ্ছে, আমি একটু মানে কাজ করতেছি তো, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু। তো ভাইয়া তোমরা যারা খেলবা অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। আর আমাদের আমাদের মধ্যে আরেক ভাই কিন্তু আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হবে এবং সেও কিন্তু লাইভ করবে। যারা যারা খেলবা অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাওয়া, ঠিক আছে? তো চলো বিআর বিআর সিজন সিজন বানান এস ই A S O N. Hello আপু, তাসফিয়া আপু খেলবেন? আর অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে লাইক করে দিন, ঠিক আছে? তাসফিয়া আপু অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে লাইক করে দিন, ঠিক আছে?
ওকে ভাই, তুমি তাড়াতাড়ি আমার লাইক করে দাও।
অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে লাইক করে দেবেন, ঠিক আছে? নীরব ভাই, ভাইয়া কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা যারা খেলা দেখতেছো অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে লাইক করে দিও আর এবং পাশে থাকো, ঠিক আছে? নিহা নোহা হাই, কি অবস্থা, কেমন আছো?
এই ভাই নোহা, হ্যালো ভাই, নোহা আপু হ্যালো।
তো আমরা কিন্তু বেশিক্ষণ ওয়েট করবো না, আমাদের মাঝে আর একজন আসবে, তো তারে নিয়ে কিন্তু আমরা লাইভ করবো, সেও কিন্তু লাইভে থাকবে, আমিও কিন্তু লাইভে থাকবো। তো চলো দেখা যাক আজকে আমরা এই ম্যাচটা কি করতে পারি। হ্যাঁ বলেন, কেমন আছো? সিজন তারপর আচ্ছা আমি হ্যাশট্যাগ ভাই আমার ঘুরতে আসছি ভাই, কথা বলবেন ভাই? আমরা ঘুরতে আইছি কথা ভাই বুঝলাম না আপনার কথাটা, বুঝছেন? হ্যালো ভাই, আপনার সাথে অ্যাড হতে চাই। আচ্ছা ঠিক আছে, নিব নিব, আপনার সাথে খেলবো আমরা, ঠিক আছে? তার আগে ভাই আমাদের কিন্তু দুইটা সাবস্ক্রাইবার লাগে, একটু দুইটা সাবস্ক্রাইবার আমাদের আপনারা একটু মানে কষ্ট করে দিন, ঠিক আছে? আর এখনো যারা যারা লাইক করতেছেন না অবশ্যই অবশ্যই লাইক করে দিন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে লাইক করে দিন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিম লাইক করে দেবেন। বাইরে ঘুরতে আইছি ভাই, গেম খেলবো। আচ্ছা সমস্যা নাই, গেমে নেওয়া হবে, আপনি যখন পারেন তখনই ঢুকে পড়েন, ঠিক আছে?
কি হলো?
সাবস্ক্রাইবার
আমি আগে দাও তখন।
কেউ নাই তো? কুটিবেন গেছে, ও আমার ফুপুর অসুখ, ঠিক আছে? মুসলেপুর পেটত পাথর আছে। হ্যাঁ তো ভাই যারা যারা এখন লাইভ দেখতেছো অবশ্যই অবশ্যই লাইকটা করে দিও, ঠিক আছে? আর কি দেবো, তোর নামটা লিখে দে ভাই। যারা যারা খেলবা অবশ্যই অবশ্যই লাইভ স্ট্রিম থেকে জয়েন হয়ে যাও। ভালো আছি। আচ্ছা তুমি তো একবার বললা না আমি কেমন আছি। কেমন আছেন? এখন যে ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। দেখছো এখন দে হ্যাশট্যাগ দিছি মধ্যে দে, এখন দেওয়া আছে। ওয়েট ওয়েট ওয়েট, এর থেকে আসার পর এটি মারবো, মারার পর নো কিডস করে দিব, আর কি নিচে কি দেওয়া ঠিক আছে। তারপর এর থেকে আসে অ্যাড ডিসক্রিপশন লিখবো এটি।
অ্যাড্রেস তো অনেক বলে।
আরে আসসালামু আলাইকুম, কি অবস্থা এটা বুঝছো? ভুলে গেছেন? আচ্ছা আমি ভুলিনি, আপনি তো ভুলে গেছেন।
হ্যাঁ ভুলে গেছেন আর আমারে কইতাছেন না। লোকেশন দেওয়ার দরকার নাই। গেমের টাইটেল হলো ফ্রি ফায়ার নাকি ফ্রি ফায়ার ম্যাক্স দেবো না ফ্রি ফায়ার? তোরটা কি
ম্যাক্স ম্যাক্স
তো হয়ে গেছে কিন্তু অবশ্যই থাম্বনেল দিয়ে দিলে দিতে পারিস। গেমের থাম্বনেল আছে।
দে না সামনে না।
টিম কোড রোজা রাখছেন? হ্যাঁ রোজা রাখছি। হাই কি অবস্থা সবাই? সবাই একটু একটু করে ভাই সবাই একটু লাইক করে দিন, ঠিক আছে? আজকে কিন্তু আমাদের ভাই তিনশো লাইক কিন্তু কমপ্লিট করতে হবে। আর আজকে আমাদের ভাই মোটামুটি দুইশো সাবস্ক্রাইবার কিন্তু এখন হয়তো দুইটা লাগে ভাই, যারা এখনো সাবস্ক্রাইব করেননি ভাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমরা টিম কোড দিব না, সরাসরি আমরা কাস্টমে চলে যাবো। কাস্টমে যাই কিন্তু উড়া ধরা খেলা হবে। তো যারা যারা খেলবেন অবশ্যই অবশ্যই আমাদের লাইফ স্টাইল জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা খেলবো বারমুডা সোলো, ঠিক আছে? বারমুডা সোলো খেলবো। আচ্ছা স্কোয়াড বারমুডা সোলো, আমরা শুধু ওয়ানলি স্নাইপার খেলবো, ঠিক আছে? Only sniper. কি করেন? এই তো কথা বলতেছি আপনার সাথে, কি করতাম আর। চলাইছস ব্রো?
হুম লাইভে।
তো ভাইয়া আমরা কিন্তু ইতিমধ্যে ভাই কাস্টমে কিন্তু অলরেডি ঢুকে পড়েছি। তোমরা যারা যারা খেলবা অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমি নতুন লাইভ করতেছি ফ্রি ফায়ার।
আপু কি লিখছো? আপু নাকি আপু কি লিখছো ব্রো?
তো ঝাটকা গেমে যাচ্ছি।
তো চলো আমরা কিন্তু দুইজনে কিন্তু লাইভে চলে আসছি ব্রো। কাস্টম কি খেলবা ব্রো?
ও ভাই লাইভে ভাই, তো সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ।
আচ্ছা ব্রো দাঁড়া, তোর তোরটাও একটু কপি করে আমার এখানে দিয়ে দিই, তোরে কি বলে। তো ভাইয়া দেখা যাক, চলো আমরা কিন্তু আবার আবার আমরা টিম কোড দিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা খেলবা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিও, ঠিক আছে? যারা যারা খেলবা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিবা।
হ্যালো ভাই, হ্যালো
তো চলো এখনো কিন্তু একটা লাইকও পড়েনি। তো চলো আমরা আরেকজনের ইয়েতে ঢুকে পড়বো, দেখা যাক। সাগর মিয়া, তোর আইডির নাম কি বলবো বল?
অ্যাড্রেস সাগর।
হ্যাঁ কই মামা তোরটা তো দেখা যায়,
হুম সার্চ দাও অ্যাড্রেস, প্রথমে অ্যাড্রেস দাও, সার্চ দাও, অ্যাড্রেস দাও।
আমি দেখতেছি।
আইন করে আসবে লাগে ভাই।
আসতে হবে ব্রো। যারা যারা খেলা দেখতে আসো অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমটা লাইক করে দিও, আর এখনো যারা যারা সাবস্ক্রাইব করতেছো না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে?
সার্চ দাও,
সবগুলো রাই স্টার নাকি? আরে ভাই এটা মুখ সরও আসে না তো।
সার্চ দাও, আই নাম লিখলে তো চলে আসবে ভাই।
আমি যেটা করতে চাচ্ছি সেটা যদি বুঝছি না, ল্যাগ কি ল্যাগ।
আমি লাইভে আছি তো একটু মাইক স্পিকার চালু রাখছি, ওই জন্য কথা বোঝা যায় না, পরে কথা বলতেছি, ঠিক আছে?
ভাই, লাইক করতে হবে, নাতে কিন্তু হইতো না ভাই, ঠিক আছে? তাছাড়া কিন্তু তোমাদের গিভওয়ে করা যাবে না ভাইয়ারা, ঠিক আছে? ভাই যারা যারা এখনো খেলা দেখতে আসছেন অবশ্যই অবশ্যই আমাদের পেজটাতে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, ঠিক আছে? এম এ এক্স ম্যাক্স, তা দেখি আবার আসে নাকি। কই রে তোরটা?
তোমার তো ফ্রেন্ডে থাকার কথা।
লাইভ স্ট্রিমটা কিন্তু লাইক করতে হবে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে শেয়ার করে দিন, ঠিক আছে?
ভাই খেলা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনি কমেন্টে লিখে দিবেন, ঠিক আছে? আপনি কোন সোলটা আছেন অবশ্যই অবশ্যই মানে লিখে দিবেন, ঠিক আছে? কে কোন সোলটা আছো অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে দিবেন, ঠিক আছে? এরপরে কিন্তু আবারও কাস্টম বানাবো, ঠিক আছে? যে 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 সোলটে আছেন তার সেই সোল্ডের নামটা লিখে দিন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই লিখে দেবেন, ঠিক আছে ব্রো?
আচ্ছা, আমি যদি তোর আইডি তুই একটা কমেন্ট করে কমেন্টের মাধ্যমে আমার আইডি ঢুকে পাবো না? হুম, আচ্ছা, তাহলে কমেন্ট করে।
কি ব্যান। তো চলো দেখা যাক, আমরা এখনই কিন্তু ম্যাচটা স্টার্ট করে দেবো। তো যারা যারা খেলবা ভাই অবশ্যই অবশ্যই পেজটাতে লাইক করে দিও আর বেল আইকনটি বাজিয়ে দিও, ঠিক আছে? তো এই ম্যাচে যে জিততে পারবে, ও ভাই পিসি প্লেয়ার চলে আসছে কিন্তু আমাদের মাঝে, ঠিক আছে? আমাদের মাঝে কিন্তু ভাই পিসি প্লেয়ার আছে দুইটা ভাই। তো দেখা যায় আমরা কি তাদের মাইরে কি ভাই নিতে পারবো ভাই। তো চলো আমরা একটু ওখানে রিয়াকশন দিই।
আজকে আজকে থাম্বনেল কোনটা ওটা?
দেখ ওটা নিচ্ছে লাইভ হচ্ছে। তো ভাই হ্যালো।
তো ভাইয়া দেখা যাক, আমরা কিন্তু লাইভ স্ট্রিমে ঢুকে পড়ছি। তো চলো দেখা যাক আমরা এই ম্যাচটা কে উইন হয়। আমিও কিন্তু আছি, তো দেখা যাক। চলো আমার সাথে ওরা পারবে ভাই। আমি তো এডাব্লিউ মানে ওরা ধরা মারি কিন্তু আমাদের মধ্যে আছে ভাই। পিসি প্লেয়ার, পিসি প্লেয়ারকে মারা কিন্তু ভাই খুবই কঠিন হয়ে যায়, কারণ ওরা কিন্তু ভালো স্নাইপার চালায়। এই কারণে ভাই কিন্তু ওরা কিন্তু অনেকটাই ভালো খেলে, ঠিক আছে। কই তোর ইয়ে কই, তুই লাইভ করতেছিস নাকি বল? কই তোর লাইভ স্ট্রিম ঢোকা যায় না এই জন্য সমস্যা বন্ধ রয়েছে দেখি।
পুরোপুরি।
এক মিনিট আসি। বাবা। এই তো ভাই যারা যারা দেখতেছো অবশ্যই অবশ্যই তোমাদের ধন্যবাদ, এবং এখনো যারা যারা সাবস্ক্রাইব করতেছো না অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাক আমরা এই ম্যাচটা কি করতে পারি শেষ পর্যন্ত। ভাই জিসা গরম নয়, দেখি শর্ট ইভেন কি করে সাবস্ক্রাইব কিন্তু ব্যান দেখাই যাচ্ছে না, চ্যাট করতাম তা হচ্ছে না।
সাবস্ক্রাইব কর।
তোর তো ভাই মেলা সাবস্ক্রাইবার। ও মা শুধু এটা ব্লেম। ও একটা পাশে আর একটা নিতেই কাম হয়ে যায় তার একটা। ব্রো অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইবটা করে দিবা, ঠিক আছে? আজকে কিন্তু আমাদের তিনশো সাবস্ক্রাইব হতেই হবে ব্রো, তিনশো। তো তো স্নাইপার যারা যারা খেলবার পরে ঢুকো, ঠিক আছে? শুধু স্নাইপার খেলবার পরে বার অবশ্যই অবশ্যই আমাদের লাস্ট টাইম ভুলে গেছেন, কেমন আছেন এখন তো? আরে আমার সামনে এনিমি, ও চান্দু, আমরা মারতে পারবো। ও মাই গড, শেষ, আমি শেষ। নেশের কুষ্টিক মেরে যাবে। ও বাবা, তিনটে কিল করছে। চলো আমরা এখান থেকে কাস্টম থেকে বাইরে হয়ে যাবো। ভাই কাস্টম।